দেখলাম যে কোথাও না কোথাও গিয়ে সেই মাথা ধরার যে ব্যাপারটাকে মানে এই আন্দোলন থেকেই নির্বাসন দেওয়া হলো। তার বদলে কি দেখলাম না, we want জাস্টিসটা যিনি অত্যাচার করছেন তারও স্লোগান হয়ে উঠল, আর যারা অত্যাচারিত তাদেরও স্লোগান হয়ে উঠল। সংগ্রামী যৌথ মঞ্চ, আব হাম ভি হ্যায়, কেন্দ্রীয় মেহনতি ইউনিয়ন, অসংগঠিত ক্ষেত্র শ্রমিক সংগ্রামী মঞ্চ এবং আরও অনেকগুলো মঞ্চ, তার মধ্যে চাকরি প্রার্থীরা আছেন, আদিবাসীদের কয়েকটা সংগঠন আছে, সকলে মিলে আমরা একটা মঞ্চ তৈরি করে সারা রাজ্য জুড়ে আরজিকরের ঘটনার পরে যে জনবিক্ষোভ তৈরি হয়েছিল তাকে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলনের নতুন অভিমুখ রচনার জন্য আমরা নামতে চলেছি। আগামী পয়লা অক্টোবর বেলা একটার সময় শিয়ালদা স্টেশন থেকে মিছিল শুরু হবে এবং সেটা শ্যামবাজার মোড়ে যাবে, সেখানে গিয়ে আমাদের জমায়েত হবে। এই আন্দোলন চলাকালীন সময়ে আমাদের আমরা যেটা দেখেছি যে we want justice, আমরা মনে করি যে ধর্ষণ শুধুমাত্র আরজি করে হয়নি, ধর্ষণের ধারাবাহিকতা এবং প্রতিনিয়ত এটা হয়ে চলেছে। আপনারা ধর্ষণ বলতে যেটা বুঝি, আমরা সেটাকে আর একটু বৃহত্তর অ্যাসপেক্টে দেখছি। এই রাজ্যের প্রত্যেকটা নাগরিকের যে অধিকার, সেই অধিকারের সাথে ধর্ষণ হয়েছে। সেই জায়গা থেকে আমরা খুব পরিষ্কার করে সাতাশে তারিখে বা ওনারা পনেরো তারিখে গত মাসের আমরা যখন নবান্ন অভিযান করি বা ওনারা যখন ইয়ে করেন বা অন্যান্য মঞ্চগুলো, তারা খুব পরিষ্কার করে দাবি রেখেছিলাম যে যেখানটাতে মাথা, সেই মাথাটাকে ধরা প্রয়োজন। কিন্তু আমরা দেখলাম যে কোথাও না কোথাও গিয়ে সেই মাথা ধরার যে ব্যাপারটাকে মানে এই আন্দোলন থেকেই নির্বাসন দেওয়া হলো। তার বদলে কি দেখলাম না, we want জাস্টিসটা যিনি অত্যাচার করছেন তারও স্লোগান হয়ে উঠল, আর যারা অত্যাচারিত তাদেরও স্লোগান হয়ে উঠল। এই জায়গায় দাঁড়িয়ে আমরা একদম খুব পরিষ্কারভাবে বলছি যে রাজ্য জুড়ে যে র্যাকেট রাজ, তার অবসান চাই। রাজ্যের মানুষকে বলবো, রাজ্যের সমস্ত সাধারণ মানুষকে আহ্বান যে এই র্যাকেট রাজের জন্যই কিন্তু এই রাজ্যের সমস্ত কিছু ঘটনা ঘটছে, তার বাইরে আরজি করো নয়। এবং তার মধ্যে আপনার আমার বাড়ির মা, বোন, আমাদের বান্ধবী, আমাদের স্ত্রী, আমাদের কন্যা, তাদের সকলের নিরাপত্তাও কিন্তু এই র্যাকেট রাজের কাছেই কিন্তু প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। এই জায়গায় আমাদের যে আন্দোলন, আপনারা যারা পথে নেমেছেন তাদের পরিষ্কার কিন্তু প্রত্যেকের মতামত ছিল যে এই যে অত্যাচারী শাসক, তার অবসান চাই।
দেখুন, উৎসবটাকে তো আর মানে জীবন থেকে বাদ দেওয়া যায় না। আমরা বলি যে আমাদের যেটা আহ্বান থাকছে রাজ্যের সাধারণ মানুষের কাছেও, এটা শুধুমাত্র সরকারি কর্মচারী বা এখানে যারা বসে আছেন তাদের সদস্য সমর্থকদের বিষয় নয়, এই বিষয়টা সমস্ত মানুষের। আমরা বলছি যে মা দুর্গার যে আরাধনা সেটা পালন করুন সকলে নিজের মতো করে, কিন্তু যে উৎসবে মেতে ওঠার কথা রাজ্য সরকার বলছেন সেই উৎসবে মেতে উঠে আমরা যেন আমাদের নারীদের নিরাপত্তাকেও বিসর্জিত না করি, সেটাকে মাথায় রাখতে হবে।
মানে আপনারা উৎসব চাইছেন না, শুধুমাত্র পুজো, এটা
একদমই নয়, আমরা পুজো চাইছি কিন্তু উৎসব নয়।
বিজেপিও এই ধরনেরই বলছে।
সেটা বিজেপি কি বললো সেটা বিজেপির বিষয়, আমরা নাগরিক হিসেবে কি বলছি সেটা আমাদের বক্তব্য। কারোর সাথে কারোর বক্তব্য যে মিলবে না সেরকম তো কোনো গণতন্ত্রের কথা নেই, মিলতেই তো পারে। আর বিরোধিতার রাজ্য সরকার যেটা বলছেন সেটার বিরোধিতায় যদি সবাই একমত হতে পারে সেটা তো আরও ভালো।
বর্তমান সরকার যারা রয়েছে তারা যখন ক্ষমতায় ছিল না, বর্তমান মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না তার সরকারে থাকার অধিকার নেই। তা সেটাকে কি কোনো পার্টির স্লোগান ছিল? সেটা কর্মচারীরাও সেই একই কথা বলেছিল। তো এক্ষেত্রে মিলে যেতেই পারে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো বক্তব্য। সুতরাং এটা নিয়ে অযথা বর্তমান শাসক দল যে রাজনীতি করছে ওটাও একটা রাজনীতি।
আপনার আপনাদের কি কোনো কর্মসূচি থাকছে এখানে?